আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছিল হইতেছে গিয়ে বিগ ম্যাচ। এই বিগ ম্যাচে বৃষ্টির হানা, কারণ হইতেছে গিয়ে বৃষ্টি আসবে এটা আগে থেকে বলে দেওয়া হয়েছিল। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল আগে থেকে জানা, কিন্তু টস হয়েছে মাঠে। টস হওয়ার পর টসের দিক দিয়ে পাকিস্তানের ভাগ্যটা অনেকটাই ভালো ছিল, যেহেতু টসে জয়লাভ করছে। কারণ এই বিশ্বকাপে যতগুলা ম্যাচ হয়েছে মানে সবগুলা ম্যাচে জয়লাভ করছে যারা নাকি পরে ব্যাট করছে তারা। যাই হোক, এই দিক দিয়ে পাকিস্তান মানে টসে জেতার সাথে সাথে মানে বল ফার্স্ট নিবে এটা সবাই জানতে, কারণ পাকিস্তান বোলিং নিয়েছিল। তো বৃষ্টির কারণে এখনো মানে সঠিক সময় মাঠে খেলা শুরু হয় নাই। যাই হোক, আইসিসির নিয়ম অনুযায়ী মানে যদিও সম্ভব হয় 5 ওভারও হইলেও খেলা হবে, এত মানে চিন্তা করার কিছু নাই, মানে বৃষ্টি থামলেই হবে খেলা, মানে খেলা শুরু হয়ে যাবে। যাই হোক, পাকিস্তানের জন্য মানে এটা মানে খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, কারণ পাকিস্তান যদি আজকের ম্যাচে না জিততে পারে তাহলে মানে বিশ্বকাপ থেকে মানে ছিটকে যাবে তারা, কারণ আর চান্স নাই পাকিস্তান যদি আজকে ম্যাচ হারে। যাই হোক, বিগ ম্যাচ হইতে যাইতেছে, আর দোয়া রইল পাকিস্তানের জন্য, কারণ হইতেছে গিয়াতে ঈদের বাকি আর হইতেছে গিয়ে এক সপ্তাহ। তো ঈদের আগে যদি আরো একটা মানে ঈদের আনন্দ ফিল করতে চাই, তো পাকিস্তানকে অবশ্যই মানে ভারতকে একটা ভ্যাকসিন দিতে হইব। তো দোয়া রইল ভারতকে মানে যাতে ম্যাচটা হারাইতে পারে পাকিস্তান। তো এখন বৃষ্টি চলতেছে মাঠে, বৃষ্টি শেষ হইলে খেলা শুরু হইব, দেখা যাক কি হয়। কারণ কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না, কারণ এই ম্যাচ নিয়ে বিশ্বকাপে মানে এত সমালোচনা, বিশ্বকাপ শুরু হবার আগ থেকেই এই ম্যাচ নিয়ে সমালোচনা। সব থেকে বেশি দামে টিকিট বিক্রি হওয়া ছিল এই ম্যাচ। এই ম্যাচ ওই বৃষ্টিতে যদি মানে বেচতে যায় তাহলে মানে কিছু করার নাই। যাই হোক, যদি 5 ওভারও সম্ভব হয় ম্যাচ মাঠে গড়াইবে আইসিসি নিয়ম অনুযায়ী এই বিশ্বকাপে মানে এরকম নিয়ম আছে। আর হইতেছে যাই হোক, এখন মানে সকাল থেকে একটা জিনিস মানে দেখতেছি ফেসবুকে, মানে ব্রাজিল ফ্যানদের উদ্দেশ্যে। তো ব্রাজিল যারা করে আর কি, তারা মানে মেক্সিকোর সাথে এখন মানে একটা প্রীতি ম্যাচ ছিল, এটা মানে কালকা সকাল, আজকে সকালে ছিল আর কি। তো আমরা কালকা থেকে জানতাম, মানে সবাই তো জানতো। তো যেহেতু আজকে কালকে সকালে আবার আর্জেন্টিনার খেলা আছে, তো মেক্সিকোর সাথে যে ম্যাচটা জিতছে এটা ছিল একটা ফ্রেন্ডলি ম্যাচ। তো ব্রাজিল মানে সাপোর্টাররা মানে মানে এরকম ভাবে ফেসবুকে মানে পোস্ট করতেছে, তারা মনে হইতেছে কোপা আমেরিকা জিতে ফেলছে। আর্জেন্টিনা যে 15 বার কোপা চ্যাম্পিয়ন, তারাও এত লাফায় না, কারণ এটা একটা প্রীতি ম্যাচ ছিল ভাই, তোমরা মূল পর্বের কোনো ম্যাচ জিতো নাই, কিংবা কোপা আমেরিকা শুরু হইতে এখন এক সপ্তাহ বাকি, এত লাফালাফি করার কিছু নাই। আর লাফালাফি করার মানে কারণ আছে এই জায়গায়, কারণ হইতেছে ব্রাজিলের এখন যে সময় যাইতেছে, মানে আমরা আর্জেন্টিনা সাপোর্ট করলে কি হইব, কিন্তু মানুষের মানে সময় মানে বোঝা দরকার। কারণ এখন যে ব্রাজিলের সময়টা যাইতেছে, মানে এরকম খারাপ সময় মানে ব্রাজিল টিম এরকম খারাপ না, মানে এতটা খারাপ মানে খেলার কথা না। এখন যে খারাপ সময় যাইতেছে, বিশ্বকাপ বাছাই পর্ব টানা 3 ম্যাচ হারার পর একবারে মানে বাছাই পর্ব থেকেই মানে উঠা না উঠা নিয়ে সম্ভাবনা মানে শুরু হয়েছিল। সেখানে একটা ম্যাচ ড্র করছে, আরেকটা ম্যাচ কোনোভাবে জিতছে আর কি, মানে অনেক খারাপ সময় যাইতেছে। কিন্তু এটা ব্রাজিল ফ্যানদেরকে আপনি কখনো বুঝাইতে পারবেন না যে তাদের খারাপ সময় যাইতেছে, তাদের যে চাপা, এই চাপা দিয়ে তাদের উপরে থাকতেই হইব। যাই হোক, ব্রাজিল টিম মানে মেক্সিকোর সাথে ভালো খেলছে, 3 গোল মানে দিছে, আর হইতেছে ইয়াতে মেক্সিকো দিছে 2 গোল, মানে তেমন হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। যাই হোক, আর আজকে সকালে হইতেছে মানে প্রিয় টিম আর্জেন্টিনা খেলা আছে সকালবেলা, সবাই দেখবেন।